সালামু আলাইকুম। মান্না না খাসা, মাথাটা ঠান্ডা, বুঝছেন? মাথাটা প্রচুর ঠান্ডা। এই মনে করেন যে এই বরফের মতো ঠান্ডা, বরফের মতো মাথাটা ঠান্ডা, কিন্তু তারপরেও সে খুনি। হ্যাঁ, খুনি কিন্তু। এর মানে বোঝাইছে কি, ঠান্ডা মাথার খুনি। মান্না ভাইয়ের সিনেমা ঠান্ডা মাথার খুনি, কিন্তু সে জায়গায় জমজ পাট দিল, কিন্তু কি দেখাইলো সিনেমার গল্পটা এত সুন্দর বানাইলো। একটা গল্পটা কিন্তু সাধারণ একটা গল্প, কিন্তু তারপরেও মান্না ভাই যে জায়গায় আছে ভাই, সেই সিনেমা তো বলাই লাগে না। হ্যাঁ, অমায়িক যাকে বলে, অসাধারণ একটা সিনেমা, অসম্ভব সুন্দর একটা সিনেমা ঠান্ডা মাথার খুনি। সে জায়গায় চাইলে ডিপজলকে নিতে পারতো, চাইলে মিশাকে নিতে পারতো, চাইলে হুমায়ুন ফরিদিকে নিতে পারতো ভিলেন হিসেবে, খলনায়ক হিসেবে, কিন্তু না, গল্পটা আরেকটু মজানোর জন্য, গল্পটা আরেকটু মানে উপর দিক নিয়ে যাওয়ার জন্য, খুব একটু টান টান উত্তেজনায় নিয়ে যাওয়ার জন্য পরিচালক সাহেব করলো কি, মান্নাকেই দিয়ে দিল হইলো খলনায়ক, আবার মান্নাকেই দিয়ে দিল হইলো নায়ক। হ্যাঁ, যার নাম ঠান্ডা মাথার খুনি। হ্যাঁ, অসাধারণ একটা সিনেমা। এই সিনেমাটা আমি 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 প্রায় মনে হয় 8-10 বার দেখছি ভাই। হ হ আমি মনে হয় কয়েকবার দেখছি। গল্পটা সাধারণ কিন্তু ভালো লাগে। মান্না যে জায়গায় আছে বোঝেন না আপনি, ভক্ত তো, ভক্ত তো আমার থেকে কত পাগল ভক্ত আছে। তো গল্পটা কি, যে একটা টোকাই, এটা টোকাই কিন্তু সাহস বেশি, টোকাই কাউকে ভয় পায় না, কাউরে ভয় করে না, চালাক বেশি, একটু চালাক, তারপর আবার অনেক বেশির থেকে বেশি সাহস। তো একদিন চেয়ারম্যান সাহেব, মানে চেয়ারম্যান এমপি সাহেব বা চেয়ারম্যান সাহেব যাইতেছে রাস্তা দিয়া, একটা চলকেট দিল। চলকেট থেকেই তাদের কিন্তু পরিচয়। হ্যাঁ, চলকেট থেকেই তাদের কিন্তু পরিচয়। চলকেট দেওয়ার পরে দেখলো না, এর সাহস অনেক, বুদ্ধি অনেক, ভাবলো যে যায় এক আমি আমার অ্যাসিস্ট্যান্ট হিসাবে নিমু, এরা আমার অ্যাসিস্ট্যান্ট হিসাবে নিমু আর কি, যারে যে জায়গায় নেওয়া লাগে নিল। নেওয়ার পরে এখন সিনেমার গল্পটা হলো এই যে একজন টুকাই, একজন চামচা, এমপির চামচা, এমপিকে ঠকায়া ভুয়া বুঝ দিয়া নিজে এমপি হয়ে গেল, তাই না? একটা গল্প আর কি, এটা কিন্তু বাস্তবে তো আর এতটুকু হয় না, এটা গল্প আর কি। তো মান্না ভাই এমপি হয়ে গেল, বিশ্বাস ধরাইলো যে নমিনেশন যদি আপনি না পান আমারে দেন, আমি তো গরিব শরীফ মানুষ, আপনার চামচাগিরি করে খাই, আমি ইলেকশনে পার হইলে আপনি সবকিছু করিয়েন, আপনি ক্ষমতায় থাকবেন। ও বাবা, সেই পার্টটা যে কি দারুণ ভাই লাগছে ভাই, আপনারা যদি দেখে থাকেন আপনারা ভালো জানেন। যখন বলা হইল মান্না ভাইয়ের নাম ধরে যে এত এত ভোটে উনি পাস, দেখলেন না কিভাবে মির্জা আহমেদরে ধাক্কা দিয়া বিড়ি ধরায় সামনে যায় গিয়া, একদম ভাবই অন্যরকম, কেমন জানি হঠাৎ করে সব চেঞ্জ হয়ে গেল। এই হলো মান্না ভাই, অভিনেতা একজন ভাই, অভিনেতা একজন। তারপরে তার আস্তে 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 লোভ বৃদ্ধি পাইল সবকিছু, মনটা আরো বেশি থেকে বেশি পাষাণ হইল। দ্বিতীয়ত সে আস্তে আস্তে খারাপ পর্যায়ে চলে গেল, তার নিজের স্ত্রীকে খুন করে ফেললো। মান্না ভাইয়ের ছেলে আরেক মান্না ভাই, হ্যাঁ? <laughs> তিনি আবার সততা দেখাইলো। একজন খুনি, আরেকজন আবার সততাবান। সিনেমাতে বোঝাইছে কোনটা জানেন? আসলে বোঝাইছে হইলো এটা সততা। সততা কাকে বলে? নম্রতা, ভদ্রতা, সততা, নিষ্ঠা, সমাজের প্রতি ভালোবাসা, দেশের প্রতি ভালোবাসা, এই হলো মান্না ভাইয়ের সিনেমা। আমার মূল কথা হচ্ছে এইটা যে মান্না ভাই দেশকে ভালোবাসে, সমাজকে ভালোবাসে। তার প্রত্যেকটা সিনেমা সমাজ নিয়ে, দেশকে কিভাবে রাজনীতি মুক্ত রাখা যায়, দেশকে কিভাবে সন্ত্রাস মুক্ত রাখা যায়, একটা ভালো সমাজ কিভাবে গড়া যায়, এই হলো মান্না ভাইয়ের সিনেমা। হ্যাঁ, তাই না?